নমস্কার। অর্থব্যবস্থা, সঞ্চয়, উপার্জন এই সিরিজে আজকে একটি অন্য বিষয় নিয়ে আলোচনা করব। দ্বিতীয় ভাবের সাবলর্ড বা দ্বিতীয় ভাবের অধিপতি যদি তৃতীয় ভাবে থাকে বা তৃতীয় ভাবকে নির্দেশ করে, তখন বিষয়টা কি হয়? এই অবস্থান আর্থিক বিষয়ের জন্য খুবই ভালো, খুবই ভালো। এবং দ্বিতীয় সাবলর্ড তৃতীয় থাকলে উত্তরোত্তর আর্থিক বৃদ্ধি হয়, সম্পত্তি বৃদ্ধি হয়। এবং দ্বিতীয় সাবলর্ড যদি দ্বিতীয় ভাবেও থাকে বা দ্বিতীয় ভাবে যদি দ্বিতীয় ভাবকে সিগনিফাই করে, সর্বোত্তম সবচেয়ে ভালো কানেকশন হচ্ছে দ্বিতীয় সাবলর্ড যদি দ্বিতীয় ভাবে থাকে বা দ্বিতীয় ভাবকে নির্দেশ করে বা দ্বিতীয় পতি যদি দ্বিতীয় ভাবে থাকে, সক্ষেত্রী হয়, সেটাতে স্ট্রেংথ বাড়ে। সেকেন্ডলি হচ্ছে তাদের অর্থ দেওয়ার ক্ষমতাটা খুব ভালো থাকে। এবার তাদের যদি দশা অন্তর্দশা পাওয়া যায় তাহলে আর্থিক বিষয়টা স্টেবিলিটি থাকে এবং সেটা নিরন্তর থাকে। দ্বিতীয়ভাবে সাবলর্ড যদি তৃতীয় থাকে বা তৃতীয়কে নির্দেশ করে তাহলে বিষয়টা সেরকমই হয়। এখানে দ্বিতীয়ভাবে সাবলর্ড যদি তৃতীয় ভাবকে নির্দেশ করে তাহলে তৃতীয় ভাবজনিত বিষয় আশয় থেকে বিষয় থেকে কি সম্পত্তি বা আর্থিক উন্নতি বা আর্থিক উপার্জনের বিষয়টা দেখা উচিত বা রাখা উচিত। যেমন তৃতীয় ভাব হচ্ছে গিয়ে কমিউনিকেশন, রাইটিং, মার্কেটিং, এজেন্সি ইত্যাদি বিষয়, অর্থাৎ যেটাতে আমি অন্যদের সঙ্গে মেলামেশা করে বা নিজের যোগাযোগ ক্ষমতাটাকে বাড়িয়ে বা নিজের যোগাযোগ বিষয়টাকে বাড়িয়ে আমি কোনো উপার্জন করতে পারি সেটা। সেই জন্য দ্বিতীয় সাবলর্ড যদি দ্বিতীয় ভাবকে নির্দেশ করে তাহলে এজেন্সি রিলেটেড, অর্থাৎ যেটাকে বাংলায় বলে দালালি, সেরকম টাইপের কাজও কিন্তু ভালো হয়। যদিও দালালি বিষয়টা শুনতে কেমন লাগে, কিন্তু সেটা হচ্ছে যে আমি কমিউনিকেশন, অর্থাৎ আমার যে নলেজ, সেই নলেজটাকে বা ইনফরমেশানটাকে আমি শেয়ার করে আমি সেখান থেকে আমার সেই নলেজ শেয়ারিংয়ের বাবদ কিছু একটা উপার্জন করলাম। তো সেই জন্য দ্বিতীয় সাবলর্ড যদি তৃতীয় ভাবকে নির্দেশ করে তাদের জন্য কোনো এজেন্সি রিলেটেড কাজ করা ভালো।
বা কোনো ট্রান্সপোর্ট রিলেটেড কোনো কাজ সেটাও ভালো, ট্রান্সপোর্ট এজেন্সিতে কাজ করা ভালো, অ্যাডভার্টাইজিং এজেন্সিতে কাজ করা ভালো, বা প্রিন্টিং প্রেসে কাজ করা ভালো, টেলিকমিউনিকেশন সেক্টরে কাজ করা ভালো। এছাড়া রোড ট্রান্সপোর্ট বা রোডওয়েজ রিলেটেড যদি কোনো ইয়ে থাকে সেগুলোতেও কাজ করা ভালো, কুরিয়ার সার্ভিসে কাজ করা ভালো, এবং লেখালেখি সম্পর্কিত যা বিজ্ঞাপন যেটা বললাম সেরকম, বা লেখালেখি সরাসরি। এছাড়া যে কোনো যে কোনো মিডিয়া বলতে সেটা ইলেকট্রনিক মিডিয়া হতে পারে, প্রিন্ট মিডিয়া হতে পারে, সে কোনো মিডিয়াতেও কাজ করা ভালো। ডিপেন্ড করবে তার সঙ্গে কী কম্বিনেশন আছে, বৃহস্পতি আছে না রাহু আছে না শনি আছে, সেই ওষুধ দেখতে হয়, তার উপরে বেস করে। যেমন ট্রান্সপোর্ট রিলেটেড যেমন বললাম, সেখানে শনি যদি কানেকশন থাকে তাহলে সেটা ট্রান্সপোর্ট রিলেটেড কাজ ভালো দেবে, বুধের কাজ হলে বিজ্ঞাপন রিলেটেড কাজ ভালো দেবে, এজেন্সি রিলেটেড কাজ ভালো দেবে। চন্দ্র হলে সেটা কোনো মেডিসিন নিয়ে মার্কেটিং করা বা মেডিসিন নিয়ে কোনো এজেন্সি নেওয়া, নার্সিং ওরিয়েন্টেড কোনো এজেন্সি নেওয়া, ফুড রিলেটেড কোনো এজেন্সি নেওয়া, এগুলো ভালো করবে। কুরিয়ার রিলেটেড কোনো এজেন্সি নেওয়া, সেগুলো ভালো করবে। রাহু থাকলে বিদেশের থেকে আনা নেওয়া এবং সেখানেও এজেন্সি রিলেটেড কোনো বিদেশি প্রোডাক্ট নিয়ে কাজ করা, সেগুলো ভালো হবে। এবং এখানে ইলেকট্রনিক মিডিয়াটা খুব ভালো কাজ করে। রাহু যদি কম্বিনেশন থাকে ইলেকট্রনিক মিডিয়াতে কাজ করাটা ভালো। বা নিজের হাতে কোনো কাজ করা, এটা সবচেয়ে ভালো কানেকশন দ্বিতীয় সাবলর্ড যদি তৃতীয়কে সিগনিফাই করে। যাদের হ্যান্ডিক্রাফটের কোনো কাজের অভিজ্ঞতা আছে বা হাতে কলমে কোনো টুলস নিয়ে কাজ করার যদি কারোর শিক্ষণ থাকে বা প্রশিক্ষণ থাকে, তাহলে তার সেই বিষয়ে কাজ করা ভালো। টুলস নিয়ে কোনো কাজ করা, সেটা কার্পেন্ট্রি হতে পারে, ইলেকট্রিশিয়ানের কাজ হতে পারে, বা পটারি হতে পারে, বা পেন্টিং হতে পারে, যে কোনো ক্রাফটের কোনো কাজ ভালো হয়। দ্বিতীয় সাবলট তৃতীয় যদি থাকে, এটা হলো তৃতীয় সাবলট যদি দ্বিতীয় থাকে বা তৃতীয়কে যদি সিগনিফাই করে বা তৃতীয় অধিপতি যদি দ্বিতীয় থাকে, তাহলে কি হয়? এক্ষেত্রে তৃতীয় বিষয়টার জন্য নেগেটিভ, কিন্তু এখানে যে বিষয়টা যেটা হয় সেটা তৃতীয় ভাবটা সহায়ক হয়। সহায়ক বলতে হয়তো প্রতিবেশী সেখানে আমার আর্থিক উন্নতিতে একটু সাহায্য করতে পারে, বা ছোট ভাই সে আমার আর্থিক উন্নতিতে সাহায্য করতে পারে, বা সে ব্যবসা উন্নতির কারক হতে পারে, বা সেখানে একটা হেল্পিং হ্যান্ড হতে পারে, বা আমার ট্রাভেলিংটা আমার আর্থিক উন্নতির কারক হতে পারে, আমার কমিউনিকেশনটা আমার আর্থিক উন্নতির কারণ হতে পারে। হয়তো বিষয়টা আমার অন্য জায়গায়, মানে আমার আর্নিংয়ের বিষয়টা হয়তো অন্য কানেকশন আছে, সেখানে সেকেন্ডে হয়তো সেকেন্ডে সাবলটটা কি নির্দেশ করছে সেটা আলাদা ব্যাপার। কিন্তু দ্বিতীয় পতি বা দ্বিতীয় ঘরে যদি তৃতীয় সাবলর্ড বসে থাকে বা তৃতীয় পতি যদি বসে থাকে, তাহলে বিষয়টা কী হবে, সেকেন্ডের বিষয় অর্থাৎ আমার উপার্জনের বিষয় আমার তৃতীয় সাপোর্টটা খুব কাজে লাগবে। সেখানে আমার কমিউনিকেশন কাজে লাগতে পারে, সেখানে লেখালেখি কাজে লাগতে পারে, হয়তো আমার কোনো কাজ আটকে আছে, টাকা আটকে আছে, পাচ্ছি না, তো সেখানে গিয়ে সরাসরি কোথাও দেখা করলাম, কথা বললাম, চিঠি লিখে জানালাম বা মিডিয়াকে জানালাম। হুম অর্থাৎ তৃতীয় সাপোর্টটা নিয়ে আমার কাজ করতে হবে। আমি যদি চুপচাপ থাকি তাহলে হয়তো হবে না, আমাকে কিছু একটা করতে হবে, কিছু না একটা উদ্যম নিতে হবে। এবং তৃতীয় সাবলর্ড বা তৃতীয় পতি যদি দ্বিতীয় থাকে, সবসময় কিছু না কিছু আর্থিক বিষয়ের জন্য কিছু না কিছু অ্যাক্টিভিটি প্রয়োজন হয়। মানে এমনি চুপচাপ বসে থাকলে হবে না, কিছু না কিছু অ্যাক্টিভিটি রাখতেই হবে। মানে যত অ্যাক্টিভিটি রাখবে তত আর্থিক উপার্জনের বিষয়টা থাকবে। এটা হচ্ছে ব্যাপার। মানে দ্বিতীয় থাকলে তৃতীয় সাবলর্ড বা তৃতীয় অধিপতি যদি দ্বিতীয় থাকে তাহলে কি হয়, সাপোর্টিং বিষয়টা থাকে, অর্থাৎ তৃতীয় সাপোর্টটা আমরা পাই অর্থ উপার্জনের ক্ষেত্রে। তো এই যে ডিফারেন্সটা হয়ে যায়, তো এই বিষয়টাকে খেয়াল রাখতে হবে। এবং দ্বিতীয় সাবলর্ড তৃতীয় আছে বা তৃতীয় সাবলর্ড দ্বিতীয় আছে, তো তৃতীয় সাবলর্ড বা তৃতীয় অধিপতি দ্বিতীয় থাকলে প্রফেশন প্রফেশন যা কিছু হতে পারে, কিন্তু সেখানে তৃতীয় সাপোর্টটা কাজে লাগবে। সেই জন্য কোথাও যদি টাকা পয়সা আটকে যায় বা মনে হয় আর্থিক উন্নতি হচ্ছে না, তখন দেখতে হবে এই তৃতীয় সাপোর্টটা কীভাবে নেওয়া যেতে পারে। তৃতীয় বিষয়ে যে হতে হবে তার কোনো মানে নেই, সাপোর্টটা দরকার হবে। সেখানে কী হবে, তৃতীয় সেখানে এসে একটু সাপোর্ট দিলে বিষয়টা ভালো হবে। তো এই বিষয়ে দেখতে হবে যে আমরা দ্বিতীয় উপার্জনটা কীভাবে করব। সেই জন্য এই কম্বিনেশনসগুলো খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। তো নিজেদের ছকে দেখে নেবেন কীরকম কী কানেকশন পাচ্ছেন, সেই অনুযায়ী প্ল্যান করতে হবে, সেই অনুযায়ী নিজের জীবনটাকে সাজাতে হবে। তাতে খুব ভালো সাপোর্ট পাওয়া যায় এবং তাতে এগুলো হচ্ছে ন্যাচারাল রেমেডি। ন্যাচারালি দেখবেন আর্থিক বিষয়টার অনেকটা লাঘব হবে, সমস্যা যদি কিছু থাকে, এইভাবে বুঝতে হয়। তো আগামী দিনেও এরকমভাবে বিভিন্ন ভাবের কম্বিনেশানে কী দাঁড়াচ্ছে, কীভাবে আমরা কোন কানেকশান থেকে কী দেখব, কোনটা আমাদের জন্য অবস্টাকল তৈরি করবে, কোনটা কীভাবে কানেক্ট করবে যাতে অবস্টাকলটা না তৈরি করে, সেগুলো বলবো। প্রতিটি ভাবই বাকি আছে, তো প্রতি ভাবের কম্বিনেশনসগুলো এরকমভাবে আপনাদের সামনে তুলে ধরবো। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।